আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকালবেলা উঠেই দেখলাম বারান্দা পুরো ভিজা, তাই বুঝলাম যে সারা রাত বৃষ্টি হয়েছে। আর দেখেন এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে যেহেতু অফ ডে, আমার হাজব্যান্ড বাসায়, তাই সকাল সকালে চিয়া সিড ড্রিঙ্কটা খেয়ে নিলাম। তারপর ভাবলাম যে আজকে যেহেতু অফ ডে, ও বাসায়, তাই ওর জন্য একটু স্পেশাল পরোটা বানাই, তাই ওর জন্য একটু পরোটা ভাজছিলাম। তারপর আমি এক কাপ চা খেয়ে নিলাম আমার একটা ফেভারিট গান দেখতে দেখতে। এটা কিন্তু অনেক ট্রেন্ডিং একটা song।
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish, G for gorilla, H for hand, I for igloo, J for juice, K for kangaroo, L for lion, N for mango, N for nest, O for octopus, P for pig, Q for queen, R for rabbit, S for sunglass, T for teddy bear, U for umbrella, V for lion, W for watch, X for xylophone, Y for yo, Z for zebra.
মাশাআল্লাহ, ও কি সুন্দর করে বলছিল। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। এখন এই তো বাইরের ওয়েদারটা দেখছি, বাইরে প্রচুর মেঘলা হয়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। চেরি আমার দিকে উকি দিচ্ছে বারবার। ভাবলাম আজকে ফ্রাইডে হাজব্যান্ডকে দিয়ে একটু কাজ করাই, এই তো টুকিটাকি। এখন আমিও কাজ করছি, আমিও ঘর ঝাড়ু দিয়েছি। মুরগিটা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। খিচুড়ি রান্না করা হবে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। মুরগিটা একটু হালকা ভেজে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা করে ফেলেছি। মুরগিটা হালকা ভেজে তারপর রান্না করা হবে। দেখেন রান্নাও হয়ে গেছে আর আমার লাঞ্চটা আমি কমপ্লিট করে নিচ্ছি। বিকাল থেকে না তেমন কিছু করা হয়নি, ডিনারটাও করে ফেলেছি। এখন ভাবলাম যে হাজব্যান্ডের ব্যাগটা গুছিয়ে দেই। সব সময় না আপনাদেরকে আমি চিয়া সিড ড্রিঙ্কটা কীভাবে খাই সেটা দেখাই, বাট ভাবলাম যে আজকে চিয়া সিড ড্রিঙ্কটা আমি কীভাবে রেডি করে রাখি আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি। আমি একটা মগে এক চামচ চিয়া সিড দিয়ে তারপর পানি দিয়ে এটাকে ওভারনাইট ঢেকে রেখে দিই। তারপর সকালে আমি গরম পানি আর লেবু দিয়ে সেটাকে খেয়ে নিই। এটাই আমার চিয়া সিড ড্রিঙ্কের আসল রহস্য। <laughs> জোকস অ্যাপার্ট। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ সবাইকে।